সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মোনাস ট্যাবলেটটি। মোনাস ট্যাবলেটটি বাংলাদেশের টপ টেন কোম্পানির মধ্যে একমি ফার্মা বাজারজাত করে। মোনাস ট্যাবলেটটি তিনটি ফর্মে পাওয়া যায়, Monas টেন, Monas ফাইভ ও মোনাস ফোর। আজকে আমরা জানব মোনাস ট্যাবলেটটি কি কি রোগে কাজ করে। আপনি কি কাশি, শ্বাসকষ্ট বা অ্যালার্জি সমস্যায় ভুগছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মোনাস ট্যাবলেটটির জেনেরিক নাম হলো Montelukast Sodium. Monas ট্যাবলেটে Montelukast Sodium থাকায় আপনার শ্বাসকষ্ট, হাঁপানি, কাশি, হাসি, অ্যাজমা, অ্যালার্জি, সর্দি, নাক দিয়ে পানি পড়া, চুলকানি, চোখ দিয়ে পানি পড়া, চোখ চুলকানির মতো সমস্যাগুলো প্রতিরোধ করে থাকে। খাওয়ার নিয়ম: শূন্য থেকে পাঁচ বছর মোনাস ফোর ওএফটি একবেলা, ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত মোনাস ফাইভ একবেলা খাবে, পনেরো থেকে প্রাপ্তবয়স্ক ব্যক্তি দিনে একবার সেবন করবে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে দেখা দিতে পারে মাথা ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, শ্বাসনালী সংক্রমণ। কিন্তু যদি উপসর্গগুলো দীর্ঘস্থায়ী হয় বা গুরুতর হয়, সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিন। সুতরাং শ্বাসকষ্ট বা অ্যালার্জির জন্য মোনাস ট্যাবলেটটি হতে পারে আপনার একদম সঠিক সঙ্গী। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন আর সহজ শ্বাস নিন। আল্লাহ হাফেজ।